গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে কেমন আছো তোমরা সবাই জানিও। Sadhan Sathi চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত। সকালবেলায় চা মুড়ি নিয়ে আজকের দিনটা শুরু করলাম। কি ভাবলে এরকম বলেই ব্লগটা শুরু করব? একদমই নয়, কারণ এখন তো বিকেলবেলা। তোমরা দেখেছো আগের দিনের ব্লগে আমি তাড়াতাড়ি মানে ব্লগটা শেষ করেছি, তো সেই কারণে আমি বিকেল থেকেই আবার ভিডিওটা শুরু করেছি। মেয়েরা যখন তার মা বাবার বাড়িতে থাকে প্রত্যেকটা মুহূর্ত খুব আনন্দের আর খুব সুখময় হয়ে থাকে। তো সেই মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করব না, তো ওই জন্য ব্লগটা তাড়াতাড়ি শেষ করে দিয়ে ভাবলাম ঠিক আছে চলো আজকে থেকেই শুরু করি। তো ওই জন্য আমি শুরু করে দিয়েছি। বিকেলবেলা মা দোকান খুলে ফেলেছে আর আমি মায়ের জন্য চা মুড়ি নিয়ে আসলাম। অন্য সময় যখন বেড়াতে আসি সকালবেলা আসি, আবার বিকেলবেলা চলে যাই। তোমরা সেটা ব্লগে দেখেছো নিশ্চয়ই। আর আমি এই জায়গাটায় করে বসে থাকি, কিন্তু আজকে মনে খুব আনন্দ হচ্ছে আজকে যে আমি যাব না। আর মায়ের কাজটা আজকে আমি করে দিচ্ছি। মাকে বললাম তুমি চা মুড়ি খাও আর ঘরটা আমি ঝাড় দিয়ে দিচ্ছি, না হলে মাই ঝাড় দেয় প্রত্যেক দিন। বারুনটা কি বিশাল বড়, কি বলবো তোমাদেরকে, মানে দেখে আমার বাড়ির বারুনটার কথা মনে পড়ছে। এখানে পুরো দাঁড়িয়ে দাঁড়িয়ে ঝাড় দিচ্ছি আর ঝাড় দেওয়া যাচ্ছে। আসলে কি বলতো, আমাদের বারুনটাও এরকম বড় ছিল, কোনো কারণে ভেঙে গেছে। তো দেখো মাকে দিয়েছি ফোন ধরতে, ক্যামেরাম্যান হয়েছে আমার মা, বুঝতে পারছো তো? মা বারবার বলেই যাচ্ছে মনা ধরতে পারবো কি জানি না। আমি বলছি তোমার কোনো চাপ নেই, তুমি যেমন পারো তেমন ধরো।
একটু ছোট থাকা অনেক ভালো, তাই তো মন?
হ্যাঁ, এত বড় হওয়া একদম ভালো না। এই যে কাজ দিয়ে দিয়েছে।
তাহলে শুধু হুকুম কাজ দিয়ে দিয়েছে, মানে বলছে সন্ধ্যেটা দে। কি অবস্থা!
ঘরে গেলাম, জামা কাপড় তুললাম, মায়ের কপাল টিপে দিলাম, এই সন্ধ্যা দিয়ে আসলাম।
এখন আবার পিসি এখানে কাজে লাগিয়ে দিল।
এখানে।
মা বোন যখন দোকানে রয়েছে তো আমি ঘরে থেকে কি করবো, ওই জন্য আমিও দোকানে রয়েছি। আর এই দেখো বাইরেটা অন্ধকার হয়ে গেছে সন্ধ্যেতে। আচ্ছা তোমরা গতকালকে জানতে চেয়েছিলে যে এটা তোমার কেমন বোন হয়। এটা আমার মামাতো বোন, মামার মেয়ে। তো আমার মা, মামা, দিদা সবাই একসাথে এক বাড়িতে থাকে, তো সেই জন্য ওখানে গেলে এ থাকে, একে তোমরা দেখতে পাও। যতক্ষণ দোকান খোলা ছিল দোকানেই বসেছিলাম। তো তারপরে টাইম মতো দোকান বন্ধ করে আর ঘরে আসি। ঘরে মা একটা ছোট্ট হাঁড়ি করে ভাত বসিয়েছে, আর বিকালে যে পিঠে করেছিল সেই সরাটা রয়েছে।
গুড মর্নিং বন্ধুরা তোমাদের সবাইকে। আজকে হলো ও মা আজ কি বার? আজকে হলো শুক্রবারের সকাল। তো যাই হোক, খুব ভাল লাগছে, শীত লাগছে বেশ। বাইরে গিয়েছিলাম, এসে আবার টুক করে ঢুকে পড়েছি। আর আমার মা এত সকালবেলায় ওঠে, সত্যি আমি আমার মায়ের মেয়ে হয়েও মায়ের মতো আমি কিছু করতে পারবো না। মানে ছটা বাজার আগে থেকে স্নান হয়ে গেছে, আমার কানে আওয়াজ যাচ্ছে, এই জল ঢালছে, এই কাজ করছে, ও কাজ করছে, কিন্তু কখন ঘুম থেকে উঠেছে সেটা জানি না। মায়ের ছটার মধ্যে স্নান হয়ে গেছে, আর এখন পুরো সাতটা বাজতে পাঁচ।
সকালবেলায় মায়ের হাতের গরম গরম চা চলে এসেছে, লিকার চা। বাড়িতে এইগুলোই চা খায়, তাই আমাকে এগুলোতেই দিল, স্টিলের কাপ, তারপরে মগ, এগুলোই করে। আর অনেক রকমের বিস্কুট দিয়েছে তার সাথে। এখন বসে বসে জমিয়ে চা খাবো, বিস্কুট খাবো।
তো চা বিস্কুট শেষ করতে করতেই মা ভাবছে মেয়ে বাড়ি চলে যাবে, কি দেই, তো ওই জন্য দুটো ডিম সিদ্ধ করে দিয়েছে। এখান থেকে গায়ে শক্তি করে নিয়ে ডিম ফিম খেয়ে শ্বশুরবাড়ি গিয়ে জোরদার করে কাজ করতে হবে, জানো তো। ডিমের ওপর লবণ আর গোলমরিচ গুঁড়োও দিয়ে দিয়েছে। মাকে বলেছিলাম হাফ বয়েল করতে, কিন্তু হাফ বয়েল পুরোপুরি হয়নি, প্রায় ফুল বয়েলই হয়ে গেছে। যাকগে খেয়ে তো নি, মাকেও দেবো আমিও খাবো। দুটো ডিম সকালবেলায় আমি খাবো না।
এই যে মা এখন দোকান ঘর ঝাঁট দিচ্ছে, তাহলে আর কি মা বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে।
আমার এটাই তো ভালো। এই টিপ পর একটা, এ মা কপালে টিপ দেয়নি।
হ্যাঁ টিপ ফিপ লাগবে না।
হ্যাঁ তাই বললে হয়, কেমন তুই উরুম পারুম করে যাচ্ছিস।
আরে গাড়িতে চাপবো, বাড়িতে গিয়ে নামবো, এটা আর কি বলতো, শুধু মাথাটা কোনো রকম না আঁচড়ালে নয়, তাই আঁচড়িয়েছি। বাড়ি গিয়ে এখন আবার কাজকর্ম রান্না বান্না সব করতে হবে।
বাড়ি এসি ভেতরে ঢুকে বললে একদম, ওরে বারে বারে কোথায় ঢুকেছে দেখো।
কাঁচা টমেটো যখন আমি কিনি তখনই বলেছি অনেক কদিন থাকে, সে অনেক কদিনই হয়ে গেল, প্রায় চার পাঁচ দিন হয়ে গেল। এরকম দুটো ফুলকপি আনা হয়েছে, আলু ফুলকপি ডিম একসাথে হবে। এই আলু কটা বার করা হলো। আর নতুন আলুতে এত বালি এত বালি, আগে কলে ভালো করে না ধুলে হ্যাঁ কি সবেতে কপিতে মপিতে লেগে যাবে। হুম আবারও ধোবো তো। আর এই কপির ডাঁট কটা রেখে দেবো, একটা বেগুন দিয়ে, বেগুন নেই, যদি সবজিওয়ালারা আসে একটা বেগুন নিয়ে বেগুন দিয়ে ভাজা করবো, ভালো লাগে খেতে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, মা বাবাকে খেতে দিয়ে দিলাম। তো দেখো আলু ফুলকপি দিয়ে আজকে ডিমের ঝোল বানিয়েছি। এ দেখো এই যে আলু ফুলকপি দিয়ে ডিমের ঝোল, একটু পাতলা করে ঝোলটা বানিয়েছি। আর এই হলো লাউ, পালং শাক, ছিম, বেগুন, ধনেপাতা, কাঁচা টমেটো সব দিয়ে একটা বেশ টক ঝাল করে হয়েছে। আর সুন্দর শাক ভাজা দিয়েছে, শাক ভাজাটা বাইরে রেখে এসেছি।
একবার ঘরে যাচ্ছি একবার বাইরে আসছি, কি করব, কারণ অনেকক্ষণ ধরে খাওয়া দাওয়া কমপ্লিট করে শুধু ঘর আর বার করছি, কিন্তু সাথে অনেকক্ষণ ধরেই ধরো সেই আয়নার সামনে আছে, এখনও পর্যন্ত আর কমপ্লিট হয়নি। দেখি কতক্ষণ লাগে আর, মানে কয়েকটা রিলস বানানো আছে। ও বাবা এখনও ধরো ঠোঁটে ঘষছে, আর কতক্ষণ লাগবে গিন্নি? কথা বলা যাবে না, চুপচাপ থাকো, ঠিক আছে? চুপচাপে থাকি আর আমি এই ঘর আর বার করি এখন সাজুক। যাকে এত ভালোবাসি সে একটা পিঠে নিয়ে আসলো না গো, ও একা একা খেয়ে চলে এলো
কালকে এই টাইমে ওখানে পিঠে খাচ্ছিলাম, কালকে এই টাইমে ওইখানে ছিলাম, আজকে দেখো এই টাইমে বাড়িতে চলে এসেছি। কালকে ওইখানে ছিলাম, যা যা করছিলাম সেগুলো এই টাইমে মনে হচ্ছে যে এই টাইমে এটা করছিলাম ওটা করছিলাম।
একদম। আর কালকে আমি একা একা বাড়িতে ছিলাম, রাস্তায় যাচ্ছি বাইরে আসছি, রাস্তায় যাচ্ছি বাইরে আসছি, এই করছিলাম।
ভালো তো, সে তো আমি থাকলেও তুমি রাস্তায় যাও বাড়িতে আসো, রাস্তায় যাও বাড়িতে আসো, রাস্তায় যাও বাড়িতে আসো।
হুম না কালকে বেশি বেশি,
আমি থাকলে কি তুমি সবসময় বাড়িতে বসে থাকো নাকি? তাই মানে যত সাবস্ক্রাইবার বন্ধুরা আসে ওনারা আমার দেখা পায়, এর দেখা পায় না।
কালকে একটু বেশি বেশি যাচ্ছিলাম
আবার কেউ কেউ বলে সাধনদাকে দেখলাম চায়ের দোকানে বসে রয়েছে, হয়তো কেউ কেউ দেখা পায়, আবার অন্য জায়গায় চায়ের দোকানে গেলে যাতায়াতের পথে দেখতে পায় না, এরকমটা হয়। ও বাড়িতেই থাকে না, ও বাড়িতেই কম থাকে।
আমি যে আমি যে চায়ের দোকান থেকে বন্ধুরা আমাকে কত চা দেয় জানো?
আমাদের তো চললো মন বৃন্দাবন, তাই এখন আমরা বৃন্দাবন যাচ্ছি।
বৃন্দাবনে নাই, বৃন্দাবনের আশেপাশে।
তো যাই হোক বন্ধুরা, একটা কমেন্ট দেখলাম, আমি হাড় হাবাদের মতো খাচ্ছি মায়ের কাছে গিয়ে। আসলে কি বলতো, মা যতই গরিব হোক না কেন চেষ্টা করে থালা ভরে তার মেয়েকে কিংবা জামাইকে খাওয়ানোর। তো সেরকমই তার সাধ্য অনুযায়ী আমাকে থালা ভরে খেতে দিয়েছে, কিন্তু খাবারটা আমি পুরোটা খেতে পারিনি, অল্প কিছুটা খেয়ে রেখে দিয়েছিলাম। আমি ভাত প্রেমী মানুষ, যতই পিঠে মাংস করি না কেন আমি দেড়খানা পিঠে খেয়েছিলাম। ছোট ছোট পিঠে ছিল, খুব যে একটা বড় পিঠে সেটাও না।
ও খেতে পারে না, এমন একটা কিছু খেতে পারে না, ভাত দুটো দাও তাও এইটুকুনি ভাত।
হ্যাঁ, আমি ভাত প্রিয়সী, আমি ভাত প্রিয়সী, আমি ভাত ভালোবাসি।
আমি আবার ভাত খাই, কিন্তু
হ্যাঁ, তো এটা মানে আমি মোটা বলে যে বিশাল খাই তা না, ও রোগা কিন্তু আমার থেকে বেশি খায়, কিন্তু তা ওর চেহারা হয় না, তাই না?
অনেক ভাত খাই, অনেক ভাত খাই, কিন্তু চেয়ারে হয় না
কিন্তু আমাদের মানে জল খেলেও আমরা ফুলে যাবো, এই হচ্ছে ব্যাপার।
একদম।
মন ভালো করার মতো একটা জায়গায় চলে এসেছি। দেখো হাতে রয়েছে খাবার, এখানে কাটা সবজি আর পাউরুটি। কাটা সবজিটা খাবে হরিণে, আর পাউরুটি ইয়ে রাজহাঁস না?
রাজহাঁস কিবা কিবা হনুমান
এর আগেও এসেছি, অনেক আগে এসেছি, তোমাদেরকে শেয়ার করেছি। তো শীত তো, শীতে এখন মানে এখানে অনেক লোকজন আসবে, দেখার মতোই জায়গা এটা। নবদ্বীপ সত্যি মানে গর্বের শহর, আমার গর্বের শহর।
ওই দিদি ভাই ভালো আছে?
হ্যাঁ ভালো আছি।
টিভিতে মোবাইলে দেখি এবারে সামনে সামনে। দাদা ভালো আছেন?
আপনি ভালো তো?
হ্যাঁ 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 ভালো।
মনে হচ্ছে বন্ধু পাতাবে তোমার সাথে।
বন্ধুই তো আমি।
আবার এরাও লাইন দিচ্ছে। আমি লুকিয়ে নিয়ে এসেছি তোদের জন্য ওই প্যাকেটটা, বুঝেছিস? নাহলে ওখানে হনুমানে হামলা করছে।
এই চল চল,
তোরা কামড়াস না, এগুলো তোদের খাবার না।
ও কিছু করবে না।
নাও সবাই প্রসাদ খাও, ডাটা খাও, মুখে রুচি আসবে। বাকি থাকলে খুব হাসির কথা বলতো। এগুলো গিনিপিগ না খরগোশ?
খরগোশ
ওই দিকের হরিণগুলো খুব অলস, ওই দিকের গুলো ওরা উঠে আসে না খাবার নিতে।
ওদের ওদের পেট ভর্তি আছে
খুব সুন্দর রোদ পোয়াচ্ছে। তোমরা খাও ঠিক আছে, কিন্তু আমাদের ঠুকরে দিও না, আমরা এখানেই বসে আছি, কেমন? খুব ভয় লাগে ঠুকরে দিলে।
না, ঠোকরাবে না।
এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, এবার বাড়ির দিকে ফিরবো। দেখো মুড়ি দিচ্ছে হাতে, এখনো মুড়ির প্যাকেট। মাছ খুঁজে বেড়াচ্ছে। আগে না প্রচুর মাছ ছিল, এখন মাছের সংখ্যাটা কম বলে মনে হচ্ছে। তো বাড়ি ফিরবো, তার আগে ভাবলাম একটু চা খাওয়া যাক, ওই জন্য এখন চা বিস্কুট খাচ্ছি। বাড়ি চলে এসেছি বেশ খানিকক্ষণ এসে সন্ধে টন্ধে দিলাম, তারপরে সন্ধেটা বয়ে গেল, মানে সন্ধেটা একটু বসলো, তারপরে এই ঘর বারান্দা ঝাড় দিচ্ছি। সেই সকালে মুছেছি, আর ঝাড় দেওয়া হয়নি। বিকালে আজকে বেরিয়ে গেছিলাম না, ওই জন্য ঝাড় দেওয়া হয়নি। দেখো টিভিতে আমাদেরই ব্লগ চলছে, কালকে ওখানকার ব্লগটা। মিস্টার সাধন স্কুটি ধরে দাঁড়িয়ে রয়েছে আর আমাকে সাবধান করছে কোথাও যেন যাওয়া না হয়। কোথায় যাই বাপু, কোথাও তো যাই না।
আমাদের বাড়িতে গরম গরম রুটি হচ্ছে, এখন তাড়ায় দেবে। ছ লক্ষ এক হাজার সাবস্ক্রাইবার ভাই আছে, সবাইকে বলছি চলে আসো।
ও শুধু ভাইয়েরাই সাবস্ক্রাইব করেছে, আমার দিদি বোনেরা করেনি, কাকিমারা জেঠিমারা করেনি।
এক সবাই আছে, তা গরম গরম রুটি খাওয়াবে সাথী, সাথে নলেন গুড়ের গুড়।
নলেন গুড়ের রসগোল্লা বলো।
হ্যাঁ, ওই হলো।
এই ব্ল্যাঙ্কেটটা বেশ ময়লা হয়েছে। আমাদের ব্ল্যাঙ্কেট সবসময় লন্ড্রিতে দিয়ে কাচানো হয়, কিন্তু ও বললো কি আমি নিজে কাচবো, ওই জন্য সেই ব্যবস্থাই এখন করে রাখছে। এবার এখন যদি ভিজিয়ে রাখে তাহলে কালকে কাচলে কিন্তু খুব ভালো পরিষ্কার হবে। কিন্তু ভিজানোর পর জানতে পারলো যে কালকের ওয়েদারটা খারাপ আছে। দেখা যাক ওয়েদার কি বলে, যদি ওয়েদার ভালো থাকে তো কাচা হবে, নয়তো ভিজানো থাকবে দু তিন দিন ভিজলেও কোনো অসুবিধে নেই। তবে যদি রোদ্দুর না হয় তবে বাপু কাচা হবে না। আর এইদিকে আমি কি করছি দেখো, মায়ের জন্য আলু ভাজা করছি একটু। দুপুরের যা তরকারি ছিল মাসিকে দিয়ে দিয়েছি, আর এখন মায়ের জন্য আলু ভাজা হচ্ছে, আর রাত্রিবেলায় আমাদের জন্য আলু সিদ্ধ ডিম সিদ্ধ হবে। তো বন্ধুরা আর কি আজকের ভিডিওটা আর বড় করব না, তো রাত তো হয়েই গেছে, রান্নাবান্না যখন করছি সে খাওয়া দাওয়া করে শুতে অনেক দেরি, তো ব্লগটা এখনই শেষ করে দেবো। তো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে। সবাইকে গুড নাইট।